আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। পরিবারের সাথে সন্ধ্যার পর একটু বাইরে একটি রেস্টুরেন্টে খেতে আসলাম। তো আমার হাজব্যান্ড তো বাইরের খাবার উনি তেমন একটা পছন্দ করে না, খায় না বললেই চলে। তো অনেক সময় হয় কি যে আমার মন রক্ষার জন্য উনি চলে আসে। তো উনি আবার বলছিল যে তুমি খাও, ছবি তোলো, আনন্দ করো, সমস্যা নেই, আমি বসে থাকি। তো আমি আবার সবসময় চেষ্টা করি কি যেটাই অর্ডার দিই ওনাকে একটু খাওয়ানোর জন্য, আমার মন খুশি করার জন্য। অনেক সময় খেয়ে নেয়, অনেক সময় খেতে চায় না, এই আর কি। তো ওনার আবার বিরিয়ানিটা অনেক পছন্দ। নরসিংদীতে কিছুদিন হলো ওপেন করেছে সুলতানের দরবার, তো এখানে আসা হয়নি। চিন্তা করলাম যে যেহেতু উনি কাচ্চি বিরিয়ানি এগুলো পছন্দ করে, এখানে আসলে হয়তো বা অর্ডার দিলে উনি খাবে। তারপরও ওনার জন্য আমি অর্ডার দিতে পারিনি, উনি বলছিল যে না খাবে না। তো আমি আমার জন্যই নিয়েছি, বলছিল যে তুমি তোমার পছন্দ মতো কিছু অর্ডার করো। তো এখানে দেখছিলাম যে চাইনিজ আইটেমগুলোও রেখেছে, পাশাপাশি বিরিয়ানিও রেখেছে। তো আমি আমার জন্য মাটন কাচ্চির অর্ডার করে দিয়েছি। তো এই জায়গার কাচ্চিটা আমার কাছে ভালোই লেগেছে। সাধারণত বাইরে যে কাচ্চি খাই তেমন একটা আমার কাছে সুস্বাদু লাগে না, তো সেই তুলনায় আজকে কিন্তু ভালোই লাগলো। আর পাশাপাশি আমার হাজব্যান্ডকে অনেক জোরাজুরি করে একটু আমি খাইয়ে দিয়েছি, বলছিলাম যে খান, তো উনিও পছন্দ করেছে। উনি পছন্দ করেছে মানে এই জায়গার খাবারের মান ভালোই আমার যেটা মনে হলো। আর ভালো লেগেছে বেশি বুরহানিটা, বুরহানিটা এত টেস্ট ছিল, আমরা মানে আবার অর্ডার করেছি বুরহানির, একবার অর্ডার দিয়ে। প্রথমে তো উনি বলছিল যে বাইরে কিছুই খাবে না, পরবর্তীতে আবার বুরহানির অর্ডার করে বুরহানিটা দুইজনে অনেক এনজয় করেছি বিরিয়ানির পাশাপাশি। তো সব কিছু মিলে আজকে কিন্তু অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি। সন্ধ্যায় খাওয়া দাওয়ার পর গিয়েছিলাম একটু খালাম্মার বাসায়। তো খালাম্মার বাসায় আবার আমার ছোট একটা ভাগ্নি আছে, ও এত সুন্দর পিঠা তৈরি করেছে, আমাদেরকে খেতে দিয়েছিল, সেটাই একটু ভিডিওতে আমি ক্যাপচার করে নিয়েছি।
সন্ধ্যায় রেস্টুরেন্ট থেকে ফেরার পথে আবার একটু বাজার করে নিয়ে এসেছি, একটু গরুর মাংস এনেছি, তেহেরি রান্না করব তাই একটু সলিড গরুর মাংস এনেছি, আর এখানে কিছু মুরগি নিয়ে এসেছি। আজকে যেহেতু বাজারের ব্যাগ হাতে ছিল না, যতটুকু পারি মানে রিল্যাক্সের বাজার যেগুলো আছে যে ঝামেলা কম, এসব বাজারগুলো করে নিয়ে এসেছি আর কি। আর আমার হাজব্যান্ড এমনই করে, বাজারের সামনে দিয়ে যখন উনি আসবে উনি বাজার ছাড়া আসতে পারে না। প্রথমে তো বলে যে কিছুই কিনবো না, পরবর্তীতে দেখা যায় যে দেশি জিনিসপত্রের প্রতি ওনার এত বেশি খাবারের প্রতি আকর্ষণ থাকে, দেশি ফল হোক, দেশি মাছ হোক, দেশীয় খাবারের যে আইটেমগুলো সেগুলো উনি কিনে নিয়ে আসার চেষ্টা করে। আর আমিও উনি যতদিন দেশে আছে চেষ্টা করি ঘরের মধ্যে সবসময় একটু দেশি মাছ রান্না করার জন্য, দেশি মুরগি হোক, যে কোনো খাবার দেশি রাখার জন্য। তো আজকে আবার বাসায় একটু মেহমান আসবে, রাতে তো বাজার করে নিয়ে এসেছিলাম। তো আজকে একটু তেহেরি রান্না করব আর মুরগির রোস্ট করব, সাথে একটু ডিম সিদ্ধ করে নেব, এই আর কি। দুপুরে মেনুতে কি রান্না হবে সেটা তো আপনাদের কাছে বলেই দিলাম। আর বিরিয়ানির আইটেম হোক বা তেহেরি হোক বা কাচ্চি হোক, এইসব ধরনের খাবার আমার সাহেবের অনেক পছন্দ। আর উনি অনেক কম সময় নিয়ে এসেছে, সেই সময়ের ভিতরেই চেষ্টা করছি প্রতিবেলাই ওনার পছন্দের কোনো না কোনো আইটেম রাখার জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। তো তেহেরির মাংসটা যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে, সে কারণে মাংসটা আগে ভালোভাবে কষিয়ে নিব। তো প্রথমে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সামান্য একটু ঘি দিয়েছি ফ্লেভারের জন্য। আর যে বিরিয়ানি মশলার প্যাকেটটা নিয়েছিলাম সেই বিরিয়ানি মশলার প্যাকেটের মধ্যে আলাদা করে গরম মশলারও প্যাকেট ছিল, তো সেই গরম মশলাটা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সাথে আমি ভালোভাবে ভেজে নিব। আর পেঁয়াজের সাথে ভেজে নিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, এলাচি, একটু গোলমরিচের গুঁড়ো একসাথে করে নিয়েছি, তো সেটাই দিয়ে দিয়েছি। সব কিছু মিলিয়ে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে আপনারা ভাজা ভাজা করে নেবেন, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না আর খেতে ভালো হবে, টেস্টটা ভালো আসবে আর কি। আমার ভিডিওটি এখনও পর্যন্ত যারা দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনাদের মতো অসংখ্য প্রিয় ভাই বোনের কাছে আমার ভিডিওটি পৌঁছে যাবে। একটি লাইকই কিন্তু একটি শেয়ারের কাজ করে। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আদা রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর সামান্য পরিমাণ একটু ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ।
আর এখন দিয়ে দিব সামান্য পরিমাণ একটু সরিষার তেল। সরিষার তেলটা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে। আর উপর থেকে দিয়ে দিচ্ছি রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাটা। রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলাটার ফ্লেভার কিন্তু খুবই ভালো আসে। তো এই মশলাটা দিয়ে আমি তেহেরি রান্না করছি। আর তেহেরিতে কিন্তু সবসময় মনে রাখবেন যে সরিষার তেল যায়, সরিষার তেল দিয়েও শুধু অনেকে রান্না করে তেহেরি। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লিকুইড দুধ, সুন্দর একটু ফ্লেভার আর মাংসটা যেন সফট হয় সেই কারণে দিয়ে দিলাম এক চিল লেবুর রস। তো সব কিছু দিয়ে এখন মাংসটা আমি কিছু সময় কষিয়ে নিব। আর মাংসটা দেখেন বরফটা কিন্তু ভালোভাবে খুলে নিই। তো মাংসটা যেহেতু ভালোভাবে ধোয়া ছিল সেই কারণে আমি এখানে কষানোতে বসিয়ে দিয়েছি। এখন এদিকে আস্তে আস্তে মাংসটা হতে থাকুক। মাংসটা হয়ে গেলে তারপর আমি বিরিয়ানির চাউলটা দিব। একদিকে মাংসটা কষানো হোক, যেহেতু গরুর মাংস একটু তো সময় লাগবেই। আর অন্য চুলায় আমি একটু মুরগির যে রোস্ট করব, রোস্টের মুরগিটা ভেজে নেব। তো রোস্টের জন্য মুরগিটা প্রথমে আমি সামান্য পরিমাণে একটু আদা রসুন আর লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছি। তো মুরগিটা ভাজার আগে এখানে একটু পেঁয়াজের বেরেস্তা করে রাখি। যে কোনো খাবারেই কিন্তু পেঁয়াজের বেরেস্তা দিলে ভালো লাগে, আর এসব খাবারের সাথে পেঁয়াজের বেরেস্তা ছাড়া একদমই যায় না। পেঁয়াজের বেরেস্তাটা ব্রাউন করে ভেজে নিয়েছি, এটা এখন আলাদা করে রেখে দিব। এখন মুরগির যে পিসগুলো নিয়েছিলাম সেগুলো তেলে হালকা করে ভেজে নিচ্ছি। আর মুরগি সবসময় মনে রাখবেন একটু হালকা করে ভাজবেন, মুরগি কিন্তু বেশি ভাজা ভাজা হয়ে গেলে যখনই আপনি রোস্টটা রান্না করবেন অনেক বেশি শক্ত হয়ে যায় আর সেটা খেতে ভালো হয় না। রোস্টের জন্য মুরগিটা আমি অল্প আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি, একদম কম সময় ভেজেছি। তো এখন একই তেলে এখানে ঘি দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা। আর এখানে একটু বাদামের গুঁড়া করে রেখেছিলাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, এলাচি, গোলমরিচের গুঁড়া একসাথে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে আসলে আদা রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। আর সামান্য পরিমাণ একটু লিকুইড দুধ দিয়ে দিব। আপনাদের বাসায় যদি দই থাকে আপনারা দইটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে লিকুইড দুধের খাবার ভালো লাগে, তো সেই কারণে আমি লিকুইড দুধটাই চেষ্টা করি এসব খাবারে ব্যবহার করার জন্য। আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ রাঁধুনি রোস্ট মশলা, একদম পরিমাণে সামান্য, বেশি হলে কিন্তু খেতে ভালো লাগে না এই মশলাটা। আর দিয়েছি সামান্য পরিমাণ একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে এখন মুরগিটা দিয়ে সামান্য কিছুক্ষণ আমি মশলার সাথে ভাজা ভাজা করে নিব। আমার দুই মেয়ে আর আমি, আমরা তিনজনই রোস্ট পোলাও অনেক পছন্দ করি। আর আমার সাহেবকে না কোনো খাবার যদি পছন্দ নাও হয় তারপরও আমরা রান্না করলে আমরা যেটা পছন্দ করি উনিও এটা আমাদের সাথে খুব এনজয় করে খাওয়া দাওয়া করবে, সেটাই অনেক ভালো লাগে। মানে ওনার খাবার নিয়ে কখনোই আমার বিরক্ত হতে হয় না। তো একটু সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়ে তারপর মুরগিটা কষতে দিয়েছি। মুরগিটা একদিকে কষছে আর একদিকে এদিকে গরুর মাংসটা ভালোভাবে কষা কষা হয়ে এসেছে। এখন কয়েকটা মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা না দেওয়ার পর মনে হয়েছে যে মটরশুঁটিটা একটু পরে দিলে মনে হয় ভালো হতো, তাহলে কালারটা সুন্দর থাকতো আর কি। তো যাই হোক, এখন যেহেতু দিয়ে দিয়েছি তো মাংসের সাথে কষতে থাকুক। তো এখন সামান্য পরিমাণ একটু লিকুইড দুধ দিয়েছি। এই লিকুইড দুধ দিয়েই কিন্তু মাংসটা সিদ্ধ হবে। একটু মৃদু আঁচে মাংসটা সিদ্ধ করে নিব, কারণ পানির পরিমাণটা যদি বেশি হয়ে যায় তাহলে মাংসের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে আর বিরিয়ানিতে সুন্দরভাবে চাউলের সাথে ফ্লেভারটা অ্যাড হবে না। তো এদিকে মুরগিটাও আমি কষিয়ে নিয়েছি। মুরগিতেও এখন পরিমাণ মতন লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। মুরগির মধ্যে এখানে আমি আধা কাপের মতো গরম পানি ইউজ করেছি আর বাকি আধা লিটার দুধ দিয়ে মুরগিটা সম্পূর্ণ রান্না করছি। সেম পদ্ধতিতেই কিন্তু মুরগির কোরমা রান্না করতে পারেন। তো এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার বের হবে। যদি আপনারা মুরগির কোরমা রান্না করেন তাহলে মুরগিটা একটু ঝোল ঝোল রাখবেন, আর যদি রোস্ট করেন তাহলে তেলটা একটু ভাসা ভাসা হয়ে আসলে নামিয়ে নেবেন। আর মুরগির রোস্ট নামানোর আগে উপর থেকে অল্প পরিমাণে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য, আর সামান্য পরিমাণ একটু চিনি অ্যাড করে দিবেন, তাহলে খেতে ভালো লাগবে।
মেহমান যেহেতু আসবে, রান্নার পাশাপাশি কিন্তু ঘরগুলো গুছিয়ে নিয়েছি। সকালবেলা উঠে আগে ঘরগুলো গুছিয়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরেই রান্না বসিয়েছি। আর এদিকে আমার অরিও রসগোল্লাটা এখানে শুয়ে আছে, ওকে একটু আদর করে দিচ্ছিলাম। তো মেহমান আসলে কিন্তু রান্না বান্না যেমন ভালো হতে হবে, পাশাপাশি ঘরটাও সুন্দরভাবে গুছিয়ে রাখতে হয়। মুরগির রোস্ট রান্নার পর এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর গরুর মাংসটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা আমি আগে থেকে ধুয়ে তারপর ছাঁকনিতে রেখে দিয়েছিলাম যেন পানিটা ভালোভাবে ঝরে যায়। এখন চাউলটা গরুর মাংসের সাথে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। ভালোভাবে ভাজা ভাজা করে নিলে চাউলটা একটু ঝরঝরা হবে আর খেতে ভালো লাগবে। মশলার ফ্লেভারটাও সুন্দরভাবে চাউলের সাথে অ্যাড হয়ে যাবে। তো এখানে আমি সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি আর কয়েকটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য। মটরশুঁটিটা না তখন দেওয়াটা আসলে ঠিক হয়নি, যে এখন দিয়েছি এখন কিন্তু একদম সবুজ সবুজ থাকবে। তো চাউলটা কিন্তু আমি ভালোভাবে মশলার সাথে ভেজে নিয়েছি কিছু সময় ধরে। তো আমি এখানে ছয় কাপ পরিমাণ চাউল নিয়েছিলাম, পোলাও চাউল। ছয় কাপে আমি বারো কাপ পানি দিয়েছি। আমি একদম পরিমাণ মতো পানি দিয়ে পোলার চাউল রান্না করতে পারি। আর যারা একটু পাকা রাঁধুনি তারা তো দেখেছি যে আন্দাজেই পোলার চাউলে পানিটা দিয়ে দেয় আর খুব সুন্দর ঝরঝরাও হয়ে যায়। তো চাউলের পানিটা কিন্তু এখানে ভালোভাবে ফুটে উঠেছে। এই মুহূর্তে কি করতে হবে, গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে, নইলে কিন্তু চাউলটা সুন্দরভাবে ফুটে উঠবে না। একটা চাউল ফুটলে আরেকটা চাউল কাঁচা থেকে যাবে। তো সেই কারণে চুলার আঁচটা কমিয়ে দিয়ে তারপর দশ মিনিটের মতন আমি এখন ঢেকে দিব। তেহরি নামানোর আগে সামান্য পরিমাণ একটু গুঁড়ো দুধ, একটু চিনি আর ঘি দিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ আর চিনিটা স্কিপ হয়ে গিয়েছে। গুঁড়ো দুধ আর চিনি আর বেরেস্তা আর একটু ঘি অবশ্যই অ্যাড করবেন নামানোর আগে, তাহলে দেখবেন যে তেহরির মধ্যে যে ফ্লেভারটা বা বিরিয়ানি রান্না করেন ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এই তো রান্না হয়ে গেল গরুর মাংসের তেহেরি। আর তেহেরিটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছে, আপনারা এইভাবে বাসায় ট্রাই করতে পারেন, আশা করছি যে ভালো লাগবে। চুলার মধ্যে তেহেরিটা একটু দমে রেখেছি, দশ পনেরো মিনিট একটু দমে থাকুক। তো আমি এদিক থেকে একটু টেবিলটা আবার গুছিয়ে নিচ্ছিলাম। টেবিল গুছিয়ে মেহমানের জন্য একটু শরবত করে নিচ্ছি। তো উনি বলছিল যে বাইরের কোনো ড্রিঙ্কস খাবে না, তো একটু লেবু শরবতই করে দিয়েছি।
ড্রিঙ্কস দেওয়ার জন্য এখানে গ্লাসের মধ্যে আমি সামান্য পরিমাণ একটু লেবুর রস আর একটু সামান্য পরিমাণ সল্ট দিয়ে দিয়েছি। এভাবে না ড্রিঙ্কসটা পরিবেশন করলে খেতে অনেক ভালো লাগে, সেভেন আপ বা মজু যেটাই খাই না কেন আমরা। আর আমার সাহেব তো মানে এইসব ড্রিঙ্কসগুলো একদমই পছন্দ করে না, তারপরও আমরা যেহেতু পছন্দ করি তো এইসব খাবারের পাশে কিন্তু এইসব ড্রিঙ্কস না হলে চলে না। মেহমান খাক বা না খাক দিয়ে রাখি। তো এখানে আমি রোস্টটা সার্ভ করে দিয়েছি, আর পাশাপাশি গরম গরম বিরিয়ানিও দিয়ে দিব। মেহমানের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমরা মা মেয়েরা খেয়ে নিব। মেহমানদের খাওয়া দাওয়ার পর্ব শেষে আমরা মা মেয়েরা এখানে বসে গিয়েছি দুপুরের খাবার খেতে। যদিও মেহমানরা বারবার বলছিল যেন ওনাদের সাথেই বসে খাওয়া দাওয়া করি, তো মেহমানদের ওইভাবে খাবার সার্ভ না করে নিজে কেন জানি কোনো সময় আমার কাছে খেতে ভালো লাগে না। তো এখানেই তো গরম গরম তেহেরি নিয়ে নিয়েছি, আর আমি একটু মুরগির বুকের পিসটা বেশি পছন্দ করি, তো মুরগির বুকের পিসটাই নিয়েছি আর ডিম নিয়েছি। ভিডিওর শেষের দিকে আমার জন্য আবার একটু সারপ্রাইজ ছিল, তো সেটা তো জানতাম না, হঠাৎ করে সারপ্রাইজটা পেয়ে গেলাম। তো কি সারপ্রাইজ পেয়েছি সেটা দেখতে হলে ভিডিও শেষ পর্যন্ত আপনাদেরকে থাকতে হবে। আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই আজকের মতো শেষ করে নিলাম। পরিবারের পূর্ণতা কিন্তু পরিবারের সদস্যদের ঘিরেই। হাজব্যান্ড যখন দূরে থাকে তখন কিন্তু খাওয়া দাওয়া রান্না বান্না যতই কিছু করি না কেন তেমন একটা ভালো লাগে না। উনি যতক্ষণ যত সময় যত দিনই বাসায় থাকে দেখা যায় রান্না বান্না কাজকর্মে ব্যস্ততায় এমনভাবে সময় কেটে যায় কোন দিক থেকে বলতেই পারি না। আর একটু বাইরে যাওয়া, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি পাশাপাশি তো এগুলো আছেই, তো এটাই কিন্তু জীবন। উনি যখন বাইরে চলে যায় তখন কিন্তু আমরা অনেক একা হয়ে যাই। আমরা মা মেয়েরা মানে অপেক্ষা করি যে কবে আসবে উনি, আবার এরকম সুন্দর সময় কাটাবো। তো খাওয়া দাওয়া শেষে মেহমানকে আবার একটু ফল আর মিষ্টি দিয়ে দিচ্ছি। তো মিষ্টি খেয়ে আর ফল খেয়ে তারপর আমরা একটু বাইরে যাব। আমার হাজব্যান্ড হঠাৎ করে বলছে যে আমাকে কিছু একটা কিনে দিবে। আজকে আমার দিন শেষে সারপ্রাইজ ছিল এই মোবাইলটা। উনি আমাকে একটা মোবাইল গিফট করেছে। এমনিতেও মোবাইলের প্রয়োজন ছিল, আগের মোবাইলটা একটু সমস্যাও হচ্ছিল, তো সেই কারণে গিফট করে দিয়েছে।